আপনার তো লাইসেন্স আছে?
হ্যাঁ, ডি লাইসেন্স।
এখন ডি লাইসেন্স। আপনার?
C licence.
আপনার সি লাইসেন্স। তো দর্শক, আপনারা দেখছেন বি আর আম্বেদকর অ্যাথলেটিক ক্লাবের যে ফুটবল প্রশিক্ষণ শিবির, সেইখানে প্রশিক্ষণ চলছে, প্রত্যেক দিনই হয়। এখানে খেলোয়াড়রা রয়েছেন যারা খেলতে আসে, এখানে প্র্যাকটিস করে। তো আমাদের সঙ্গে রয়েছেন এই টিমের দুজন প্রশিক্ষক। আসুন আমরা তাদের সঙ্গে কথা বলি। আপনার নামটা একটু বলবেন?
আশিস দাস।
আশিস দাস।
সৌতিক দাস।
তো আপনারা তো দুজন, আপনার তো লাইসেন্স আছে?
হ্যাঁ, ডি লাইসেন্স।
এখন ডি লাইসেন্স। আপনার?
C licence.
আপনার সি লাইসেন্স আছে। এখানে যারা প্রশিক্ষণ নিচ্ছে আপনাদের কাছে, কোন কোন এজ গ্রুপটা আছে এখানে?
এখানে আন্ডার 8 থেকে আন্ডার 13 প্লাস আন্ডার 13 থেকে আন্ডার 16 পর্যন্ত আছে।
আচ্ছা, আপনারা কি কম্পিটিটিভ ফুটবল খেলেন?
হ্যাঁ, মাঝে মাঝে কম্পিটিশান খেলতে হয়।
আচ্ছা, মাঝে মাঝে কম্পিটিশন খেলতে হয়। তো আপনি খেলোয়াড়দের আর কি, প্লেয়ারদের যারা শিখছে, কোন দিকটায় বেশি গুরুত্ব দেন, যেহেতু আপনি লাইসেন্স করছেন?
ক্যাটাগরি অনুযায়ী একটা বাচ্চাদের ট্রেনিং হয়, যেটা হচ্ছে ক্যাটাগরি অনুযায়ী বলতে ছোটো বাচ্চাদের উপরে বেসিক্যালি বল স্কিল, বল টেকনিকের উপরে বেশি ফোকাস করা হয়। আর একটু যদি অনূর্ধ্ব 15 বা 16-র বাচ্চা হয়, তার ক্ষেত্রে ফিজিক্যাল ফিটনেসটা বড় ইম্পর্টেন্ট হয়। তো সেক্ষেত্রে সেখানে ফোকাসটা বেশি থাকা উচিত ফিজিক্যাল ফিটনেসের উপরে, অনূর্ধ্ব 16 আর 15। আর ছোটো বাচ্চাদের ক্ষেত্রে টেকনিক স্ট্রং করার জন্য ওটা বেশি এরা এখানে ফোকাস করা হয়।
সুতরাং বাংলার জন্য যাতে ফাইনালে জিতে কাপ নিয়ে আমাদের বাংলায় ফিরতে পারে, তার জন্য এই বাচ্চারা তাদের দাদাদের জন্য চিয়ার করলো। তো best of luck for Bengal in Santosh Trophy final. Thank you. Very good. Very good. Good.
দাঁড়াবে না।
এত টাইম নিয়ে উঠলে হবে না। ব্যাস ব্যাস, ঠিক আছে, ঠিক আছে, ব্যাস ব্যাস, সরে যাও।